আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের নতুন বই 2025-এর আজকে হচ্ছে তোমাদের পঞ্চম পর্বে রয়েছে আমরা 3.1-এর। তো আমরা হচ্ছে 1 থেকে 4 নম্বর পর্ব পর্যন্ত হচ্ছে আমরা 10 পর্যন্ত দেখেছিলাম সমাধান। তো আজকে 11 থেকে শুরু করতেছি, শেষ পর্যন্ত দেখব। আচ্ছা দেখো, খেয়াল করো 11 নম্বর আমাদেরকে যেটি বলেছে, তো এটা কিন্তু তোমাদের 3.1, ঠিক আছে, 49 নম্বর পৃষ্ঠা। তো 11 থেকে দেখতেছি, যেহেতু পঞ্চম পর্ব রয়েছে, যারা দেখোনি আগের পর্বগুলি অবশ্যই প্লেলিস্ট আছে, সেখান থেকে দেখে নেবা। আচ্ছা তাহলে দেখো এখানে a plus b plus c is equal to যদি 6 হয় এবং দেওয়া আছে আমাদের কত a square plus b square plus c square সমান কত 14 হলে বা 14 হলে a minus b full square plus b minus b হচ্ছে সি ফুল স্কোয়ার প্লাস হচ্ছে কি c minus a full square. এখানে একটা বিষয় খেয়াল করো, সবগুলোই কিন্তু সূত্র যাচ্ছে। এখানে a minus b full square একটা সূত্র যাচ্ছে, ঠিক আছে, অনুসন্ধানে একটা সূত্র যাচ্ছে, এবং b minus c full square এখানেও একটা সূত্র যাচ্ছে, এবং সি মাইনাস এ স্কোয়ার এখানে একটা সূত্র যাচ্ছে। তো এটা আমরা সূত্র অনুযায়ী করব। তো আমরা দেওয়া আছে আমরা হচ্ছে a plus b plus c 6 এবং a square plus b square c square সমান 14। তো এখানে দেখো আমরা যে এটা, তো এটা সমান আমরা লিখতে পারি, প্রথমে এটুকু লিখবো, এটা সূত্র আমাদের কি a minus b full square is equal to a square minus 2ab plus b square, এটুকু আমাদের গেল। তারপরে আমরা প্লাস চিহ্ন দিব, এই যে প্লাস চিহ্নটা দিব, এবং b minus c full square এখানে একটা সূত্র যাচ্ছে, তাহলে আমরা এটাকে ধরবো মনে মনে এ আর এটাকে ধরবো বি। তাহলে দেখো এখানেও যাচ্ছে কি a square minus 2ab plus b square, তাই না? তো এখানে মনে মনে এখানে বি ধরলাম আর কি, তো এটা সি স্কোয়ার হবে। তারপরে এই প্লাস চিহ্নটা দিব, তারপরে এখানেও সূত্র যাচ্ছে, তার মানে এটাকে আমরা ধরবো a square minus 2ab plus b square. তাহলে এখানে দেখো, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের 2 স্কোয়ার হয়, ঠিক আছে, 2 স্কোয়ার, এই যে একটা স্কোয়ার আর একটা স্কোয়ার আছে আমাদের কোথায়, হ্যাঁ এখানে একটা আরেকটা আছে আমাদের, ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব এখানটায় আমাদেরকে স্কোয়ার এবং প্লাস হচ্ছে কি 2b square, ঠিক আছে, এখানে একটা বি স্কোয়ার, এখানে আরেকটা বি স্কোয়ার আছে, 2b square, তাই না? তো 2b square এবং প্লাস হচ্ছে কি 2c square, এই যে একটা সি স্কোয়ার, এই যে একটা সি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে দেখো 2 square plus 2b square plus 2c square এবং মাইনাস 2ab minus 2bc এবং কি মাইনাস 2ca। তাহলে আমরা এখানে 2 কমন নিলাম, 2 কমন নিলে আমাদের থাকে a square plus b square plus হচ্ছে সি স্কোয়ার থাকে, আর এখানে মাইনাস 2 আবার কমন নিলাম, তাহলে এবি থাকে প্লাস বিসি প্লাস থাকে সি এ থাকে।
তাহলে এখানে আবার দেখো 2 এখানে আমাদের যেটা কমনগুলো ওটা থাকলো এবং প্লাস হচ্ছে কি আমরা যেটা আছে সেটা দিলাম, মাইনাস হচ্ছে আমাদেরকে কত থাকে এত, ঠিক আছে, এবং এই যে এটা সমান কিন্তু এত, ঠিক আছে। তো এটা সমান যদি আমরা সবগুলো লিখে উপরে একটা ফুল স্কয়ার দিই তাহলে আমাদের হয়ে যায়, এবং মাইনাস 2 আমাদের হচ্ছে এটা। তো এখানে যা হচ্ছে আমরা এখানে দেখো যদি মান বসাই, ঠিক আছে, 2 গুণ হচ্ছে আমাদের কি 14, 14 আমরা কোথায় পেলাম, এই যে এটা সমান 14, এই যে square plus B square এটা হচ্ছে আমাদের 14, ঠিক আছে, প্লাস হচ্ছে কি আবার 14 মাইনাস 6 রূপে স্কোয়ার। তাহলে এখানে 14 দিয়ে 2কে গুণ করো 28, প্লাস হচ্ছে কি 14 এবং হচ্ছে 6 6 36, তাহলে এখানে ক্যালকুলেশন করলে 42 মাইনাস 36, তাহলে 6, এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের দেখো তারপর হচ্ছে আমাদের 12 নাম্বারটা। আচ্ছা, 12 নাম্বারটা দেখার আগে তোমাদের জন্য একটা গুড নিউজ, সেটা হচ্ছে যে ACS future school পক্ষ থেকে all in one preparation book একদম সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারতেছো। একই সাথে এটা তোমাদের সময় বাঁচাবে এবং পরীক্ষার যে প্রস্তুতি এটা সহজ হবে। কীরকমভাবে আমি যদি তোমাদেরকে একটু বইটা দেখাই কীরকমভাবে, দশম শ্রেণী দেখো রসায়ন একটা বই, তো এখানে অধ্যায় একে রসায়নের যে ধারণা কত সুন্দরভাবে দেওয়া হয়েছে এখানে তোমাদের সুন্দরভাবে ব্যাখ্যা করে সিকিউ এমসিকিউ, ঠিক আছে, একেবারে সমস্যা বলো বা সমাধান খুব সুন্দরভাবে দেওয়া আছে। তোমাদের বই বা গাইড বা হচ্ছে যে একজন টিচারের কাজ এটা কিন্তু তোমাদের করবে। এটা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করবা কিভাবে, এই যে আমি লিঙ্কটা দিয়েছি ভিডিওটি ডিসক্রিপশনে এবং কমেন্টে দেখো লিঙ্কটা দিয়েছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে তোমাকে নিয়ে আসবে। এখানটা আসার পর যা হচ্ছে তুমি এখানে তোমার নামটা লিখবা বাংলায় এবং দশম শ্রেণী এখানে ক্লিক করবা, এখানে ফোন নাম্বারটা দিবা তোমার বা তোমার অভিভাবকের ফোন নাম্বারটা দিবা ইংলিশে, সাবমিট করবা, গুগল ড্রাইভে একটা লিঙ্ক দিবে, ওই লিঙ্কে প্রবেশ করে দেন হচ্ছে তুমি দশম শ্রেণীর বইগুলো হচ্ছে প্রিপারেশন বুকগুলো ডাউনলোড করে ফেলবা, ঠিক আছে, একদম ফ্রিতে কিন্তু পাচ্ছ। আচ্ছা, তারপর হচ্ছে 12 নাম্বারটা আমাদেরকে বলছে এক্স is equal to আমাদের 3 এবং ওয়াই সমান সমান আমাদের 4 এবং জেড সমান সমান 5 হলে 9x square plus 16y square plus কি 4 আর z square minus 14xy minus 16yz plus হচ্ছে কি 12xx এর মান কত, তাই না, এটা বলছে। তো আনসারটা দেখার চেষ্টা করি আমরা 12 নাম্বারটা। তো আমাদের দেওয়া আছে এটা, এখন আমাদের এটা করতে হবে, তাই না। তো এটা যদি আমরা করি তো দেখো এটা যদি আমরা লিখি যে এটা যদি লিখি এটা আমরা ভাঙাই, যেমন ভাঙাই বলতে এটাকে যদি আমরা একটু সংক্ষিপ্ত করি, যেমন 3x bracket দিয়ে আমরা স্কোয়ার যদি দেই তাহলে 3 তিরিকা 9 হয়, আবার দেখা যাচ্ছে 3 উপরে স্কোয়ারও হয়, তাই না। এটা সমান এটা লিখলাম, প্লাস হচ্ছে আবার যে এটা সমান আমাদের কি লিখলাম 4y square, ঠিক আছে, প্লাস হচ্ছে কি 2z square, ঠিক আছে, এবং প্লাস হচ্ছে 2 ইন্টু কত 3x এবং কি মাইনাস 4y plus হচ্ছে কি 2 ইন্টু আমাদের এত লিখলাম আর কি। তো সবগুলো সমান আমরা কি লিখতে পারি, 3x plus হচ্ছে কি মাইনাস 4y plus হচ্ছে কি 2z উপরে ফুল স্কোয়ার। তাহলে আমরা হচ্ছে 3x minus 4y, ঠিক আছে, এই যে প্লাস মাইনাসে হচ্ছে আমাদের মাইনাস, প্লাস হচ্ছে কি আমাদের 2z square. তো এখানে যার সাথে আমরা মান বসালাম, তো মান বসালে আমাদের আসে 9 এবং মাইনাস 16 প্লাস হচ্ছে কি 10 এবং কি ফুল স্কোয়ার। তাহলে এটা সমান আমরা লিখতে পারি 3 উপরে স্কোয়ার, এই যে স্কোয়ারটা যেহেতু আছে, মানে এখানে 9 থেকে তুমি হচ্ছে 16 বাদ দাও, তাহলে থাকে এখানে হচ্ছে তোমাদের 7 এবং 10, তাই না? এটা ক্যালকুলেশন করলে 3 উপরে স্কোয়ার দিবা, স্কোয়ার দিলে হচ্ছে আমাদের থাকে এখানে আচ্ছা এখানে ধরো ওই যে 10 আর হচ্ছে 9 19, 19 থেকে তুমি 16 বাদ দাও 3 থাকে, তাই না? 3 থাকে, 3-এর উপরে আবার ওই যে স্কোয়ারটা আছে, যেহেতু স্কোয়ারটা দিতে হবে, তো 3 তিরিকা 9, এটা হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা এরপরে দেখো আমাদের 13 নং a plus 2b এবং 3b, ঠিক আছে, প্লাস 2c কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। দুইটা বর্গ আছে এখানে দেখো, a plus 2b এবং কি 3a plus 2c, এই দুটি বর্গকে বিয়োগফল রূপে প্রকাশ করতে বলা হয়েছে। তো দেখি আমরা কিভাবে করতে পারি। তো মনে করি a plus 2b x, এটা মনে করলাম আর কি, এটা ধরলাম x, এটা সমান ধরলাম x, আর এটা সমান ধরলাম y। তাহলে প্রদত্ত রাশি আমাদের a plus 2b plus 3a plus 2c, তাহলে আমরা লিখতে পারি কি সমান সমান xy, কারণ আমরা কিন্তু আগে ধরে নিছি, তাহলে xy লিখতে পারি। তাহলে আমরা উপরে লিখলাম কি xy by হচ্ছে 2, উপরে ফুল স্কোয়ার মাইনাস কি x minus কি সমান কি 2 ফুল স্কোয়ার। তাহলে এখন x plus y by হচ্ছে 2, তো এটা সমান হচ্ছে আমরা এটা লিখতে পারি, ঠিক আছে, a plus 2b, এটার হচ্ছে আবার মান বসালাম আর কি, বসিয়ে হচ্ছে আবার 2b দিলাম। তাহলে এখানে দেখো আমাদের এখানে ক্যালকুলেশনগুলো প্লাসের 3a এবং হচ্ছে কি একটা a, তাহলে 4a plus হচ্ছে কি 2b plus হচ্ছে কি c আর 2 থাকে, তো সমান সমান লিখতে পারি 2a plus bc plus c। তাহলে এটা সমান আমরা লিখতে পারি x minus y by হচ্ছে 2। আবার হচ্ছে আমরা মাইনাস একটা করলাম, তো মাইনাস একটা ঠিক আগের মতো মান বসালাম, বসানোর পরে আমাদের এত থাকে। তাহলে আমাদের এখানে লিখতে পারি b minus a minus c, তো এখানে লিখতে পারি সুতরাং x plus y by হচ্ছে 2 ফুল স্কোয়ার মাইনাস হচ্ছে কি x minus y 2 হচ্ছে ফুল স্কোয়ার, ঠিক আছে, মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আর কি। তাহলে 2a plus bc plus full square মানে হচ্ছে মান বসালাম আর কি, যে ভিতরে যেই এটা মান বসালাম, তাহলে এই দুটি বর্গের বিয়োগফল মানে বিয়োগ করলাম আর কি। তো বিয়োগফল হচ্ছে আমাদের এটা, যে এটা হচ্ছে আমাদের বিয়োগফল। আচ্ছা তারপরে দেখো 14 নম্বরটা, 14 নম্বর বলছে x square plus 10x plus কি 24 কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এটাকে ঠিক আগেরটার মতনই। তো দেখো আমরা এটা দেওয়া আছে, তাই না, তো এই দুটি বর্গের বিয়োগফল আমাদের, এটা কিন্তু একদম সহজ। তো এখানে দেখো আমাদের x plus 10x plus কি 24, তাই না? তাহলে এখানে দেখো, এখানে যদি আমরা একটু ভাঙাই, দেখো 5 দুগুণে 10 এবং কি এক্স দিলাম একই কথা, প্লাস এটাকে যদি ভাঙাই 5 5 25, 5-এর উপরে দিলাম স্কোয়ার, 5 5 25, আবার -1 দিলাম, তাহলে 24ই হয়, ঠিক আছে? তো এখানে দেখো আমরা এখানে দেখো x plus 5 full square minus হচ্ছে কি 1-এর উপরে স্কোয়ার দিলাম, তাহলে এখানে দুটি বর্গের কিন্তু বিয়োগফল হয়ে গেল, এটাই উত্তর আমাদের। আচ্ছা, তারপরে দেখো আমাদের 15 নম্বর, তো এ পাওয়ার 4 প্লাস হচ্ছে কি a square plus b square plus, আচ্ছা এ স্কোয়ার বি স্কোয়ার প্লাস হচ্ছে কি b power 4 is equal to 8 হলে এবং a square plus a b plus b square সমান 4 হলে ক সমান এত, এর মান কত, তাই না? আচ্ছা, ক a square plus b square এবং খ দেওয়া আছে এ বি এর মান কত, মানে এইটুকু ক এর মানটা বের করতে হবে আর এ বির মানটা বের করতে হবে, মানে খ এর এ বির মানটা বের করতে হবে। তো আমাদের দেওয়া আছে a power 4 plus square plus b square plus b power 4, তাহলে 8 দেওয়া আছে, আর a square plus a b plus b square 4 দেওয়া আছে। তাহলে আমাদের কয় বের করতে হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এটার মানটা, আর ক্ষয়ে বের করতে হবে এ বির মানটা। আচ্ছা, বের করতেছি আমরা। তো এটা সমান ধরলাম আমরা 1 নং সমীকরণ বা 1 ধরলাম, এই যে এটা সমান, ঠিক আছে, আর এটা সমান ধরলাম 2 নং। তাহলে 1 নং হতে কি পেলাম, এই যে এটা পেলাম। তো এটাকে যদি আমরা এখন ক্যালকুলেশন করি, দেখো এই একে আমরা যদি করি এর উপরে স্কোয়ার দিলাম, আবার ব্র্যাকেট দিয়ে একটি স্কোয়ার দিলাম, একই কথায়, তাহলে পাওয়ার 4ই হলো এর উপরে, আবার প্লাস দিলাম 2 ইন্টু স্কোয়ার ইন্টু হচ্ছে কি বি স্কোয়ার প্লাস হচ্ছে কি বি স্কোয়ার দিলাম, একটা সূত্র বানালাম আর কি, তাহলে minus square b square 8। এখানে দেখো এটা সমান লিখতে পারি a plus b full square minus a b a full square 8। Sorry, তাহলে আমরা এখন দেখো তাহলে আমরা কি লিখতে পারি এখানটায়, তো এটা হচ্ছে আমাদের একটা সূত্র বানালাম a plus b full square minus a b square is equal to লিখতে পারলাম 8। তাহলে এখানে দেখো আমাদের একটা ক্যালকুলেশন করলে আমাদের হয় এত, ঠিক আছে, এত লিখতে পারি আর কি। তাহলে 4 যদি কমন নেই এখান থেকে আমাদের থাকে হচ্ছে এত এবং এখানে এত থাকে, আর তারপর হচ্ছে আমাদের এটাকে ধরলাম 3 নং সমীকরণ, তাহলে 2 প্লাস হচ্ছে কি 2 প্লাস হবে 3 করে পাই আর কি। তো আমাদের হচ্ছে এত এবং বা হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান আমরা লিখতে পারি 6 দা ভাগ দিব এবং ভাগ দিলে হবে 3, a square plus b square পেলাম আমরা 3 এবং ক্ষয়ে আমরা 2 থেকে এবার মাইনাস করে পাবো আর কি, 2ab সমান কত 4 এবং মাইনাস 2টা বিয়োগ যাবে, তাহলে 2 থাকে, এই 2 দা 2কে ভাগ দিব তাহলে 1 থাকে, এবির মানটা পেলাম 1 আর স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানটা পেলাম 3। এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।